এ মানা, কি করছিস?
এই তো রান্না হচ্ছে, খেলছি, খেলবে?
আমি রান্নাবাটি খেলবো।
হুম, এসো এসো এসো,
এই যাচ্ছি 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 যাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি যাচ্ছি।
আসো।
কই দেখি, এটা কি বেল? বেল মাখা হবে? ঠিক আছে। দেখো বন্ধুরা, Aishi আর আমি আজকে বেল মাখা করব। চলো তাহলে বেল মাখা করি। এই দেখো আমাদের বালতির মধ্যে জল আছে, দেখে নাও। প্রথমে জল নিয়ে নিলাম, এই যে বেলটাকে একটু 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 ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে ফাটাবো। ভালো করে একটু ধুয়ে নিই।
হ্যাঁ,
এটা দিয়ে হবে না, এটাকে ফাটাতে হবে, ধর। তো চলো বন্ধুরা, আমরা বেলটাকে ফাটিয়ে নিই। এই যে বন্ধুরা দেখো, পেয়ে গেছি, আমাদের বেল ভাঙা হয়ে গেছে। এটা এবার আমরা মেখে নেব। প্রথমে আমরা কি করব, একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই যে প্লেটটার মধ্যে
তাহলে ভেঙে নেবো।
এই যে এগুলোকে সব বার করে নেবো। মানে দাও তো, এটা দাও তো।
হুম, এটা নেবে?
না না, এটা করেই হয়ে যাবে।
আমি এটা খুলবো।
হুম, করো। মানা, হাত কেটে ফেলো না যেন। এই দেখো বন্ধুরা, আমরা এবার এটার মধ্যে মশলা মাখিয়ে নেব। হুম,
এই যে প্রথমে নুন, এরপর দেব হচ্ছে গিয়ে লঙ্কা, তারপর চিনি, তারপর একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে মাখানো হবে, কি সুন্দর খেতে হবে জানো। আর একটা জিনিস দেবো, সেটা হলো কাঁচা লঙ্কা। এই যে কুচি কুচি করে এগুলোকে ইয়ে করে নিয়ে তার মধ্যে এটা মাখাতে হবে। এটা একটা দারুণ খেতে হয় কিন্তু, মানে একটু ঝাল ঝাল হবে, বাচ্চাদের একটু খেতে অসুবিধা হবে, কিন্তু বড়দের হেভি খেতে লাগে।
ও আমি একটু মাখাবো।
হ্যাঁ মাখাও। দেখো বন্ধুরা কত সুন্দর রেডি হয়ে গেছে। হুম, এবার খেতে হবে, খেতে হবে। মানা, দেখে কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে, খাবি নাকি?
হুম,
ভালো, ওয়াও, আমি খাই। বন্ধুরা এই যে খাচ্ছি এখন, সত্যি কি ভালো হয়েছে। হুম, একটু ঝাল ঝাল আছে।
আমার ডাল খাবো চিনি।
বন্ধুরা, ঝাল লেগে গেছে, ওই জন্য চিনি খাচ্ছে। আরে এত সুন্দর খেতে হয়েছে কি বলবো আমি, একেবারে সত্যি কথা বলছি, এগুলো দারুণ খেতে হয়েছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করবে, হ্যাঁ, এই ধরনের এই টক জাতীয় কি কি মাখা তোমরা খেয়েছো। আমার কিন্তু এই টক জাতীয় জিনিস যেমন হচ্ছে আরও আছে না কামরাঙা, তেঁতুল, হুম হুম এরকম মাখা করে আমরা খুব খাই, আমার তো দারুণ লাগলো। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ, আমাদের আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
টাটা।